রবিবার গভীর রাতে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট হাসপাতালের ডিসপেন্সারিতে আগুন লাগে। কম্পিউটার সহ নানা জরুরি সামগ্রী এবং বহু দুর্মূল্য ওষুধ পুড়ে নষ্ট হয়ে যায়। সোমবার সকালে কর্মীরা এসে তা দেখে খবর দেন কর্তৃপক্ষকে। হাসপাতালের পদস্থ আধিকারিকেরা আসেন, আসে দমকলের ইঞ্জিনও। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিটের দরুন আগুন লেগেছে। সম্প্রতি সংস্কার করা হয়েছে ওই বিভাগে। আগুনে সেসব নষ্ট হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। ডিসপেন্সারি থেকে প্রতিদিন হাজারেরও বেশি রোগী ওষুধ সংগ্রহ করে থাকেন। পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত তাদের টাউনশিপের এজোন ও বিজোনের স্থানীয় ডিএসপি হেলথ সেন্টারগুলি থেকে ওষুধ সংগ্রহ করতে বলা হয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ।
ওইটা লেগেছে, এই জায়গা থেকে স্টার্ট হয়েছে এটা, মানে অন্য কোথাও জায়গায় আগুন যায়নি, শুধু এইখানে।
যেদিকে এগুলো গেলো চালাগুলো গিয়ে।
এগুলো ওই ব্যাটারিটা জ্বলেছে, ব্যাটারি মানে তো কম্প্যাক্ট জিনিস না, অ্যাসিড ফ্যাসিড নিয়ে ওইটাই আগুনটা এইভাবে বদ্ধ ঘর।
হ্যাঁ, ওইটাতেই এসব চারিদিকে ছড়িয়েছে। কম্পিউটার দিলে কম্পিউটার দিলে।
পরে শুনতে পাই যে কাল রাত্রে নাকি ফার্মাসির ভেতর আগুন লেগেছে। তো পরে জানা যায় নাকি শর্ট সার্কিট থেকে লেগেছে। 2 নম্বর কাউন্টারে কম্পিউটারটা পুড়ে গেছে টোটাল, একটা ফ্যান পুড়েছে, আর ভেতরটা টোটাল স্মোকি হয়ে ব্ল্যাকিশ হয়ে গেছে টোটালটা। এবার যেটা আমরা ম্যানেজমেন্টের কাছে গিয়েছিলাম, সেখানে ম্যানেজমেন্ট বলেছে শর্ট সার্কিট থেকেই হয়েছে।
কত টাকা কি এমনি ক্ষয়ক্ষতি?
দেখো, এগুলো হচ্ছে ইনস্টিটিউশন সাপ্লাই মেডিসিন, মেডিসিনের গায়ে কোনো প্রায় প্রিন্ট থাকে না, অতএব ক্যালকুলেশন সেভাবে করা যায় না। ব্যাপারটা হচ্ছে ওষুধ তো কিছু হয়তো হিট খেয়েছে, কালো হয়েছে, স্মোকি গন্ধ হয়েছে, কিছু নষ্ট হবে, কিন্তু কত কেমন মানে অ্যামাউন্টে সেটা বলা মুশকিল, কারণ ওষুধের গায়ে কোনো দাম প্রিন্ট থাকে না, যেহেতু এটা হসপিটাল সাপ্লাই মেডিসিন, সেখানে লেখাই থাকে, একদম স্ট্যাম্প দেওয়া থাকে সেল হসপিটাল সাপ্লাই অনুযায়ী।